Hello everyone, so এই ভিডিওতে আমরা হচ্ছে প্রজেক্ট স্টার্ট করার জন্য নেসেসারি যে সকল সফটওয়্যারগুলো বা যে সকল প্যাকেজেসগুলো লাগবে সেগুলো হচ্ছে ইনস্টল করব, ঠিক আছে? তো ফার্স্টে আমার হচ্ছে আমাদের যেই প্যাকেজটা লাগবে সেটা হচ্ছে রিয়্যাক্ট হুক ফর্ম, ঠিক আছে? এটা ইনিশিয়ালি এখন লাগছে না, বাট আমাদের প্রজেক্টের পরে লাগবে। এই রিয়্যাক্ট হুক ফর্মটা হচ্ছে আমাদের ফর্মের কাজ করারকে একটু ইজি করে দেয়, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই প্যাকেজটা ইনস্টল করব। তো এটা গেট স্টার্টেড দিলে এখানে হচ্ছে আমাকে কমান্ড দিচ্ছে N P M install React hook form. আচ্ছা, এরপরে আরেকটা প্যাকেজ লাগবে, সেটা হচ্ছে React router DOM. React router ডমটা হচ্ছে বেসিক্যালি আমাদের রাউটিংয়ের জন্য এটা আর কি ইউজ করা হয়, ঠিক আছে? মনে করেন আমরা আমাদের এই প্রজেক্টের আমি হোম পেজে আছি, হোম পেজ থেকে সার্ভিসে গেলাম, সার্ভিস থেকে স্টাফসে গেলাম, আমি এক একটা রাউটে যাচ্ছি। সো এই রাউটিংয়ের জন্য হচ্ছে এই রিয়্যাক্ট রাউটার ডমটা, এই প্যাকেজটা ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে রিয়্যাক্ট টোস্টিফাই। টোস্টিফাই এটা হচ্ছে বেসিক্যালি আপনার টোস্ট মেসেজ বা অ্যালার্ট টাইপের কিছু দেখানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? মনে করেন আপনি কোনো কিছু কোনো অ্যাকশন নিয়েছেন, ওইটার এগেনস্টে আপনি একটা মেসেজ দেখালেন যে আপনার এই অ্যাকশনটা ঠিকঠাক হয়েছে, ঠিক আছে, এরকম আর কি। আচ্ছা, আর লাস্টলি আরেকটা প্যাকেজ, সেটা হচ্ছে এক্সিওস। এক্সিওসটা হচ্ছে আপনার এপিআই কল বা এই টাইপের কাজের জন্য ব্যবহার করা হবে, ঠিক আছে? সো তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের প্রজেক্টে এই তিনটা প্যাকেজ ইনস্টল করে ফেলবো, এই চারটা প্যাকেজ সরি ইনস্টল করে ফেলবো। তাহলে কি করব, এনপিএম ইনস্টল, আমরা হচ্ছে এক্সিওস, আমরা হচ্ছে রিয়্যাক্ট রিয়্যাক্ট রাউটার ডম, আমরা হচ্ছে রিয়্যাক্ট হুক ফর্ম এটা ইনস্টল করব, রিয়্যাক্ট হুক ফর্ম, আর হচ্ছে আমাদের Axios, React router DOM, React hook form, আর একটা হচ্ছে রিয়্যাক্ট টোস্টিফাই, টোস্টিফাই, হ্যাঁ। তো এই চারটা প্যাকেজ ইনস্টল হোক, ইনস্টল হলে তাহলে আমরা মোটামুটি এই তো হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রিয়্যাক্ট টোস্টিফাই নামে আমাদের প্যাকেজটা ইনস্টল হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের রিয়্যাক্ট হুক ফর্ম প্যাকেজটা ইনস্টল হয়ে গেছে, আমাদের হচ্ছে বাকি যে প্যাকেজগুলো এগুলো ইনস্টল হয়ে গেছে। আচ্ছা, আমরা হচ্ছে এবার একটু কনফিগার করব, সেইটা হচ্ছে আমাদের অ্যাপ জেএস যদি যাই। আচ্ছা, আমরা আপাতত হচ্ছে আমাদের যেহেতু ইনস্টল হয়েছে, টার্মিনালটা কি অফ হয়ে গেল? না, টার্মিনালটা ওপেন আছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যা যা আছে এগুলো আমরা সব সিএসএসগুলো রিমুভ করে দিচ্ছি। অ্যাপ জেএস এ যা আছে সব রিমুভ করে ফেলি, এটাকে পাশে রাখি। পাশাপাশি আমরা এইখানে ডিভের ভিতরে আমাদের কিছু লাগবে না, ঠিক আছে? আপাতত এমটি একটা ফ্র্যাগমেন্ট দিয়ে রাখি, এটাকে এমটি ফ্র্যাগমেন্ট বলা হয়, ঠিক আছে? এখানে লোগো লাগবে না, লোগোটাকে বাদ দিয়ে দিলাম, সিএসএস লাগবে না, সিএসএসটাকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? ইন্ডেক্স। আচ্ছা, তো আমাদের যে রিয়্যাক্ট হুক ফর্মটা আনলাম এইটাকে হচ্ছে আমাকে এই ইন্ডেক্স ডট জেএস এর ভিতরে র্যাপ করে দিতে হবে আমাদের, ঠিক আছে? তো ওদের হচ্ছে ব্রাউজার রাউটার নামে একটা অবজেক্ট আছে, ওই অবজেক্টটাকে এখানে আমাদের নিয়ে আসতে হবে। তো ইম্পোর্ট কি ব্রাউজার রাউটার, দেখছেন সাজেশনে চলে আসছে এইটা। এবং এই ব্রাউজার রাউটারটা দিয়ে আমাদের পুরা প্যাকেজটা, পুরা ওয়েবসাইটটাকে বা পুরো কম্পোনেন্টটাকে আমাদেরকে র্যাপ করে দিতে হবে, ঠিক আছে। তো এইটাকে যদি র্যাপ করে দিই, এইবার হচ্ছে আমাদের সব কিছু এটার ভিতরে চলে আসলো। অ্যাপজেস খালি, অ্যাপ সিএসএস কিছু নাই, ঠিক আছে, অ্যাপজেস, তারপর কি ইন্ডেক্স সিস্টেম আছে, ইন্ডেক্স সিস্টেম আপাতত কাজ নেই। এইবার হচ্ছে আমরা প্যাকেজ জেসন, এটার কাজ নেই, এগুলো কেটে দেই। অ্যাপজেস, হ্যাঁ অ্যাপজেসে যেটা করব, অ্যাপজেস এর ভিতরে হচ্ছে আমরা আমাদের যে রাউটিংগুলো সেটা করব এখানে, ঠিক আছে। তো রাউটিংয়ের জন্য আমরা কি করব, এখানে রাউটস, ঠিক আছে, এবং এই রাউটসটাকে ইম্পোর্ট করে আমি নিয়ে আসব। আচ্ছা দেখেন এখানে দেখাচ্ছে যে রাউটসটা খুঁজে পাচ্ছে না, কজ রাউটসটা আমরা ইম্পোর্ট করি নাই। তা রাউটসটা হচ্ছে আমাদের রিয়্যাক্ট রাউটার ডম থেকে নিয়ে আসতে হবে এবং রাউটসের আন্ডারে রাউটটাকেও নিয়ে আসতে হবে। তো আমরা হচ্ছে এই রাউটসটাকে নিয়ে আসবো, আমরা হচ্ছে রাউটটাকেও নিয়ে আসবো, ঠিক আছে। রাউটটা একটু পরে লাগবে এখন। ফ্রম কি, ফ্রম হচ্ছে আপনার রিয়্যাক্ট রাউটার ডম, ওকে। আচ্ছা এখন হচ্ছে রাউটসের ভিতরে কি থাকবে আমাদের, রাউটসের ভিতরে হচ্ছে আমাদের থাকবে রাউটের পাথগুলা, কোন পাথে আমরা কি দেখাবো সেইটা, ঠিক আছে। তো রাউট, তারপরে হচ্ছে পাথ, ঠিক আছে। ইনিশিয়ালি মনে করেন হোম পেজ, এটাকে হচ্ছে এই ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে রাখলাম, এটার ভিতরে কোন এলিমেন্টটা দেখাবো, ঠিক আছে। এখানে একটা এলিমেন্ট দেখাবো আমি, সেটা দিয়ে দিব। এটাকে এভাবে র্যাপ করে আমি এখন আর কোনো এলিমেন্ট বানাই নাই, এটাকে আমি সেলফ ক্লোজিং দিয়ে দিতে পারি, ঠিক আছে। আমি হচ্ছে একটা এলিমেন্ট নিয়ে আসি, আমি হচ্ছে আচ্ছা এখানে কোনো একটা ইয়া করার একটা বেস্ট কনভেনশন হচ্ছে আপনি কি করবেন, এখানে হচ্ছে একটা ফোল্ডার বানাবেন, ফোল্ডারের নাম দিলেন পেজেস, তাহলে এখানে সবগুলা পেজ থাকলো। এখানে আরেকটা ফোল্ডার বানাবেন, এই ফোল্ডারের নাম দিবেন কম্পোনেন্টস, এখানে হচ্ছে আপনার সবগুলো কম্পোনেন্টস থাকবে। পেজেস ফোল্ডারের ভিতরে আপনার যেই যে পেজগুলো থাকবে সেটা দিবেন। এখন আপাতত মনে করেন আপনার হোম পেজ থাকবে, তো হোম পেজ দিলেন এবং হোম পেজের ভিতরে আপনার মনে করেন হোম ডট জেএস থাকলো। তারপর আরএসসি দিয়ে এই রিয়েক্ট স্টেটলেস কম্পোনেন্ট বানালেন, এখানে জাস্ট আপাতত দিয়ে রাখলেন, এটা হচ্ছে হোম পেজ, ওকে। এবং এইখানে হচ্ছে আপনি আপনার এই হোম পেজটাকে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনার হোম, ঠিক আছে। দেখছেন সাজেশন দেখালো, এটা চলে আসলো। এবার যদি সেভ দেয় আমরা আমাদের প্রজেক্টে দেখছেন হোম পেজে দেখতে পাচ্ছি। আচ্ছা গ্রেট। এবার সেমভাবে দেখেন আমাদের এখানে যেরকম হোম পেজ ছিল, সার্ভিসেস ছিল, স্টাফ ছিল, এক একটা রাউট এক একটা, আমরা এরকম আরও দুইটা বানায় ফেলি। এগুলো আমরা পরের ভিডিওগুলোতে ডিজাইনিং করবো, আপাতত জাস্ট আমরা প্রজেক্টটা সেট আপ করে ফেলি। তো আমরা জাস্ট আরও দুইটা বানালাম, একটা হচ্ছে আমাদের সার্ভিসেস, একটা হচ্ছে আমাদের স্টাফ, ঠিক আছে। স্টাফ আর স্টাফ যেটা বলি প্লুরাল লিখি আমরা। আরেকটা আরও কয়েকটা হইতে পারে আমাদের, হইতে পারে মনে করেন লগ ইন, তারপর আমাদের হইতে পারে আমরা সাইন আপ করতে চাচ্ছি ইউজারে, হইতে পারে সাইন আপ, ঠিক আছে। তারপর হইতে পারে আমরা কোনো একটা সার্ভিস, আচ্ছা ওগুলা পরে আপাতত এতটুকু পর্যন্ত থাকুক। তো আমরা যেটা করব এখানে সার্ভিসের জন্য তাহলে আরেকটা ফোল্ডার বানাই ফেলি। এখানে আমার পেজেসের ভিতরে আরেকটা ফোল্ডার থাকবে, ও হচ্ছে নাম থাকবে সার্ভিসেস, ঠিক আছে। এর ভিতরে একটা থাকবে হচ্ছে Service dot J S, R S C দিয়ে এটা বানায় ফেললাম। এন্ড এখানে মনে করেন লিখলাম যে সার্ভিসেস, ঠিক আছে। তাহলে এখানে সার্ভিসের ভিতরে আমি কি লিখবো, সার্ভিসেসটাকে আমার সার্ভিসটাকে আমি হচ্ছে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এটা সার্ভিস না, আমি চাচ্ছিলাম সার্ভিসেস লিখতে, এটাকে এইটাকে রিনেম করে সার্ভিসেস বানাইলাম, আর এটাও সার্ভিসেস হবে, এখানেও সার্ভিসেস হবে, ঠিক আছে। তাহলে আমি দেখেন আমি যদি এখানে রাউট স্ল্যাশ সার্ভিসেস লিখি তাহলে দেখেন আমার কিন্তু সার্ভিসেস দেখাচ্ছে, ভালো কথা। সেমভাবে আমরা হচ্ছে স্টাফসও বানায় ফেলি আমাদের পেজেসের ভিতরে, আরেকটা থাকবে হচ্ছে স্টাফস, স্টাফস, হ্যাঁ, এবং এইটার ভিতরে আমি কি করব, স্টাফস ডট জেএস নাম আরেকটা বানায় ফেললাম, এবং এইখানেও সেমভাবে স্টাফস বানায় ফেললাম। এবার অ্যাপ জেএস এর ভিতরে যেটা করবো, এই স্টাফসের ভিতরে স্টাফস, ঠিক আছে, এটাকে ইম্পোর্ট করে নিয়ে আসলাম। এখানেও সেমভাবে লগ ইন হবে, ঠিক আছে। তারপরে এখানে সাইন আপের জন্য এখানেও সেমভাবে সাইন আপ হবে, ঠিক আছে। আচ্ছা, সেভ দিলাম না, সেভ দিলে ইরোর দিবে। এর আগে হচ্ছে আমরা বানাই ফেলি কম্পোনেন্টস, কম্পোনেন্টস না, পেজেসের ভিতরে আরেকটা হবে, এইটা হবে হচ্ছে আমাদের স্টাফ তো করছে, আরেকটা হবে হচ্ছে লগ ইন, ঠিক আছে। লগ ইনের ভিতরে হচ্ছে লগ ইন ডট জেএস করলাম, আর এস সি দিয়ে এইটা করলাম হচ্ছে লগ ইন, সরি, সো এটা করলাম হচ্ছে লগ ইন, এবং অ্যাপ জেএস এর ভিতরে এই এটাকে ইম্পোর্ট করে নিয়ে আসি, লগ ইনটা ইম্পোর্ট হয়ে গেল। এবং পেজেসের ভিতরে আরেকটা করি, তো এখানে পেজেসের ভিতরে আরেকটা করি সাইন আপ, এন্ড সাইন আপের ভিতরে সাইন আপ ডট জেএস। তো এটাকে আর এস সি দিয়ে নিয়ে আসি, এটা হচ্ছে সাইন আপ। তো এটাও অ্যাপ জেএস এর ভিতরে সরি এটা অ্যাপ জেএস এর ভিতরে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, ইম্পোর্ট হয়ে গেল। এবার যদি দেখি আমরা ডান পাশে যদি লক্ষ্য করি, হোম পেজে দিলে হোম পেজ আসছে, আমি যদি এখানে সার্ভিসেস দিই সার্ভিসেস আসছে, আমি যদি এখানে স্টাফস দিই স্টাফস পেজ আসছে, আমি যদি এখানে লগ ইন লিখি লগ ইন পেজ আসছে, আমি যদি এখানে সাইন আপ দিই সাইন আপ পেজ আসছে। তো এটা দিয়ে আমাদের পুরো প্রজেক্টের রাউটিংটার সেট আপ হয়ে গেল। আর আমাদের যখন এপিআই কল লাগবে তখন তো এপিআই কল করবোই আমরা। আর এছাড়া হচ্ছে আমরা এক্সিওস ইনস্টল করছি। তো এই ভিডিওটা এতটুকুই থাকছে। নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা টেইলউইন্ড সিএসএস কীভাবে আমাদের প্রজেক্ট ইমপ্লিমেন্ট করতে হয়, এটার কনফিগারেশন এবং সব সেট আপ দেখব। তো ধন্যবাদ সবাইকে।